হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, আজকে হচ্ছে সোমবার। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে দিলাম। আর এখানে দেখো সকাল সকাল উঠে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো কারেন্টের চুলিতে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর কুকারে বসিয়ে বসিয়ে দিয়েছি আলু মটর। তো ঘুগনি বানাবো আজকে সোমবার। আমরা প্রতি সোমবারে নিরামিষ খাই, যেহেতু শ্রাবণ মাস এখন ঢুকে গেছে, তো শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারে আমরা নিরামিষ খাই, তো নিরামিষ আমাদেরকে রান্না করতে হয়। তো সকাল সকাল উঠে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে সোমবার, আর দেখো কত সকাল উঠে পড়েছি, এত মানে অন্ধকার হয়েছে, পাঁচটা বাজে তখন অন্ধকার হয়েছে, আমি উঠে রান্না বসিয়ে দিয়েছি। আমি শুধু উঠিনি, তোমাদের দাদাভাইও এর আগে উঠে অনেকটা আমাকে হেল্প করেছে। তো ও উঠে ঘর দরজা মুছে মানে ঠাকুরের সব কিছু ও জোগাড় করে দিয়েছে। ভাবছিলাম যে যাবো মন্দিরে, তো মন্দিরে আর যাওয়া হলো না, মন্দিরটা অনেকটা দূর, আমাদের রুম থেকে অনেকটা দূর। তো তোমার দাদাভাই বললো এত রোদের মাঝে যাওয়ার দরকার নেই, ঘরের ভিতরে তো শিবলিঙ্গ আছে, মহা মহাদেবও আছে, তো ওইখানে শিবের মাথায় জল ঢেলে দাও, এত দূরে যেতে হবে না। সবকিছু ও জোগাড় করে দিয়েছে। দেখো এখানে ডাবের জলও এনে দিয়েছে, দুধ জল সবকিছু এনে দিয়েছে, ফুল টুল সব দিয়েছে। তো তারপরে দেখো প্রথমে দেখো আমি স্নান টান করে একদম রেডি হয়ে আমি চলে এসেছি ঠাকুরের শিবের মাথায় জল ঢালবো বলে। তো দেখো প্রথমে দেখো আমি জল দিয়ে দিলাম, তারপরে আমি দুধ দিয়ে দিলাম। প্রথমে জল দিয়ে ধুয়ে দিয়েছি, তারপরে দুধ দিয়ে দিলাম। তো এই প্রথমবার আমি শিবের মাথায় জল ঢালছি, জানি না কীরকম কী হবে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবে, অবশ্যই কমেন্টেও জানিয়ে দিবে। তো তারপরে দেখো এই যে ফুলটা আমি মালা যে গেঁথেছিলাম, মালাটা খুব সুন্দর হয়েছে গীতা। তো আমি ফুলের এই ফুলের নাম কি তোমরা অবশ্যই কমেন্টে আমার জানিয়ে দিবে। তো দেখো ফুলটাকে আমি সুন্দর করে মালা গেঁথে এবার আমি শিবলিঙ্গের উপরে দিয়ে দিলাম। উপরে দেওয়ার পরে এখানে দেখো দুটো ফুল এনেছে, দুটো ফুলের গোটাও এনেছে, তো ওটাও আমি এর উপরে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এবার ফুল দিয়ে আমি সাজিয়ে দেবো এই জায়গাটা। তারপরে সবশেষে দেখো আমি বেলপাতা দিয়ে দিয়েছি। আর এখানে নীলকণ্ঠ ফুলগুলো এখানে পাওয়া যায় না, সাদা ফুলও এমনটা পাওয়া যায় না। আমাদের রুমের সাইডে এই ফুলগুলো ছিল বলে এগুলো তুলে দিয়েছে তোমাদের দাদাভাই। তো তারপর দেখো সুন্দর করে এগুলো আমি সাজিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগছিল। সকাল সকাল উঠে স্নান টান করে একদম ঠাকুরের কাছে চলে এসেছি, বেশ ভালো লাগছে। তো কি আর বলবো, তো আমার এরকম যদি ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানিয়ে দিবে, ঠিক আছে।
কিতা হইয়া ধীরে দুধ কোনোদিন মন্ত্রবন্ত কস না তো বলা হইল পূজা হইছে নি।
তারপরে তোমাদের দাদাভাই আমাকে বলছে কি মন্ত্র পড়ে কি দিচ্ছ নি? আমি বলছি না তো আমি মন্ত্র পড়িনি, মন্ত্র কি বলবো। তারপর দেখো আমার এখানে পুজো তো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আরতি করে দিব, আর বাকিটা তোমাদের দাদাভাই করে দিবে। তো যাই হোক, তো এবার আমার পুজো দেওয়া এখানে শেষ হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই আসবে, তোমাদের দাদাভাই এসে পুজোটা দিবে। আর কত সুন্দর করে দেখো আমি মানে জায়গাটা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে আমি দিয়েছি, বেশ ভালো লাগছে জানো তো। এই যে দেখো আমার ঠাকুর তো একদম কমপ্লিট হয়ে গেছে, একটু ভালো লাগছে। ঘরের ভিতরে ঠাকুর দিয়েছি, বেশ ভালো লাগছে। সবাই তো মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে, আমাদের মন্দিরে তো যেতে পারবো না, আর এখানে মন্দির কোথায় আছে তাও জানি না, কিন্তু সবাই বলছে অনেক দূরে আছে, কিন্তু যাইনি এক কোনো বছরেও।
ওম নমঃ শিবায়।
তারপরেও মানে মনটা চাইছিল যে যাই, তারপর তোমার দাদাভাই মানা করলো, দেখো স্বামীর কথা তো শেষ কথা না, তো এই জন্য আমি আর ও কথা আর অমান্য করলাম না।
গণেশায় নমঃ গণেশায় নমঃ গণেশায় নমঃ। ওম হ্রিং ক্রিং ক্রিং সাহা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর আমার ঘরের ভিতরে আমার সব কিছু আছে, যখন আমি কিনে যাবো বলো তো, তাই জন্য আমি ঘরের ভিতরে সব কিছু আমাকে জোগাড় করে দিয়েছি, এখানেই আমি পুজোটা দিয়ে দিলাম।
ওম দুর্গায় নমঃ, দুর্গায় নমঃ, দুর্গায় নমঃ, দুর্গত্নাশায় নমঃ, দুর্গত্নাশায় নমঃ। ওম সরস্বতী নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তারপর দেখো তোমাদের দাদাভাই আরতি করে নিল, নিয়ে এবার শিবের মাথায় ও মানে দুধ ঢেলে দিল, জল, তারপরে ডাবর জল সব কিছু শিবের মাথায় ঢেলে দিল।
আসর গলা। ওম নমঃ শিবায়, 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 ওম ওম।
দিয়ে অনেকটা ও মন্ত্র টন্ত্র পড়লো, মন্ত্র পড়ে ও প্রত্যেকদিন উঠে স্নান টান করে একদম ঠাকুর ও মানে ঠাকুরটা প্রত্যেক দিন দেয়। তো আজকে ভাবলাম যেহেতু আমার সোমবার আছে আর আমি শিবের মাথায় জল ঢালবো, তো ও বলছে ঠিক আছে তাহলে তুমি। আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলে।